সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশ আওয়ামী লীগের
বিশেষ অতিথি শাহ মোহাম্মদ সেলিম রেজাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
সাবেক সফল ছাত্রলীগের নেতা, রূপগঞ্জ আড়াই হাজার হাজারো মানুষের প্রাণপ্রিয় নেতা এবং আমাদের সকলের প্রিয় ভাই নজরুল ইসলাম চৌধুরী বাবু ভাই, মাননীয় প্রতিমন্ত্রী, এবং আজকে আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে বসা আছে। সময় যাদের নাম না বলে সময় নষ্ট করি, আসলে আমরা আজকে মূলত আমরা আমাদের প্রিয় নেতার কাছে আমরা অনেক আলোচনা এবং অনেক ইতিহাস শুনব। যে আপনাদের কাছে একটা অনুরোধ, সকলে অনেকে বাইরে যাচ্ছে, ভিতরে যাচ্ছে, সকলে ধৈর্য সহকারে বসবেন এবং কিছু কথা শুনবো আমরা সকলে মিলে। আজকে আমি আমার আলোচনা দীর্ঘ না করে এখানে রেখেছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ চিরজীবী।
একটু একটু ধরুন, সবাই একটু সামনে তাকাই।
দিবস উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাথে আমাদের মহানগর প্রেস ক্লাবের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী। হাঁটি হাঁটি পা পা করে আজ আমরা পঞ্চম বছরে এসে পৌঁছেছি। আজকে এ পর্যায়ে মহানগর প্রেস ক্লাব এবং এই অনুষ্ঠানের অনুষ্ঠানের স্বাগত বক্তব্য।